আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আর একটা নতুন ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো আজকে একদম সন্ধ্যা থেকেই আমার ব্লগটা শুরু করেছি। তো আজকে সন্ধ্যার জন্য নাস্তা বানাচ্ছি হচ্ছে ফেলু বিচি। আপনারা কে কোন জায়গায় এটা কী নামে বলে ডাকেন জানি না, অনেকে ফেলম বিচি বলে, অনেকে আবার ফেলু বিচি বলে। তো যেটাই হোক, আমাদের এখানে হচ্ছে ফেলু বিচি বলে। এটা হচ্ছে বিচি ছিলে তরকারিতে দিয়েও খাওয়া হয় রান্না করে, এরপর চুলার মতো ভেজেও কিন্তু খাওয়া হয়, এতে কিন্তু অনেক বেশি মজা। তো বেশ অনেক দিন ধরে কিন্তু আমার শাশুড়ি বলেছিল এটা খাবে, চুলার মতো ভেজে খাবে আর কি। আমার শাশুড়ি এটা কাঁচা বেশি ভেজে খেত। তো নসিবাবু কিনে নিয়ে এসেছে যে আমরা বিচি তরকারি দিয়েও রান্না করে খাবো বা ছোলার মতো ভেজেও খাবো। তো আজকে একদম বেশি করে ভেজে নিয়েছি, থাকলে আমরা সকালেও নাস্তার সাথে খেয়ে নিতে পারবো। আর বাচ্চারা হচ্ছে এই বিচিটা খায় না, তো বাচ্চাদের জন্য নুডলস বানিয়েছি। আর সন্ধ্যায় হচ্ছে নুসাইবা যেহেতু অসুস্থ, নুসাইবাকে দেখার জন্য তো কেউ আসেই, তো সবাই মিলে হচ্ছে সন্ধ্যার নাস্তাটা করে নিয়েছি। আর আমার হচ্ছে দুইটা কেকের অর্ডার আছে একসাথে। তো মাঝখানে হচ্ছে আমি অনেকগুলো কেকের অর্ডার ক্যান্সেল করে দিয়েছি, যেহেতু আমার মেয়ে অসুস্থ ছিল, আমি হসপিটালে ছিলাম। এর মধ্যে আমাদের সাতকানিয়াতেও থাকা হয়েছে বেশ পনেরো ষোলো দিনের মতো। তো অনেকগুলো অর্ডার কিন্তু ক্যান্সেল করা হয়েছে। তো এটা হচ্ছে একসাথে দুইটাও কেকের অর্ডার আছে আমার, দুইটাই হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের। তো কেকের বেসটা দেখেছেন কতটা স্পঞ্জি হয়েছে। এখানে হচ্ছে একটা দেড় পাউন্ড আর একটা হচ্ছে দুই পাউন্ডের কেক। তো যাই হোক, আমি কেকটা হচ্ছে ওনারা হচ্ছে ডিজাইন দিয়েছে, একজনে ডিজাইন দিয়েছে আর একজনে বলেছে আমার ইচ্ছে মতো করে দেওয়ার জন্যে। তো এটা হচ্ছে সেম টু সেম, আমি আগেও দুইবার ডেলিভারি দিয়েছি। তো আপু হচ্ছে আমার পেজ থেকে নিয়ে পিকচারটা দিয়েছে, খুবই সিম্পলের মধ্যে ডিজাইনটা করে দিতে বলেছে। আর এই আপুটা হচ্ছে আমার রিপিট কাস্টমার, এখন যেটা আমি গোল্ডেন লিফ লাগাচ্ছি এই কেকটা, তো আগেও আমার কাছ থেকে তিন চারবারের মতো কেক নিয়ে গিয়েছে। আর একটা যেটা দিচ্ছি এটা হচ্ছে আমার নিউ কাস্টমার, উনি শুধুমাত্র বাসায় টেস্ট করার জন্য আমার কাছে কেকটা অর্ডার করেছেন। তো আপু বলেছে আমার পছন্দ মতো ডিজাইন দিতে, আপু কোনো ধরনের ডিজাইন দেয়নি, সেই কারণে আমি আমার পছন্দ মতো ডিজাইনটা করে দিচ্ছি। আর দেখা যায় কাস্টমার যখন রেফারেন্স পিকচার দেওয়া হয়, নিজের পছন্দ মতো কেক বানানো যায় না, ওনাদের পছন্দ মতো কিন্তু কেকটা বানিয়ে দিই। তো আজকে যখন বলেছে আমার পছন্দ মতো বানিয়ে দিতে, সেই কারণে আজকে আমি এই ডিজাইনটা ট্রাই করলাম। তো যাই হোক, এটা হচ্ছে কেকের বেসটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, কালারটা অনেক বেশি সুন্দর। আমি কিন্তু আবারও বলছি, আমার ক্যামেরাটা হচ্ছে কিছুদিন ধরে একদম ভালো যাচ্ছে না, একদম ফ্যাকাশে কালার চলে আসছে, মনে হয় মোবাইলটা চেঞ্জ করতে হবে। আসলে ভিডিও করলে দেখা যায় কালারটা অরিজিনাল কালারটা আসছে না, একদম ফ্যাকাশে একটা কালার চলে আসছে, তো তেমন ভালো লাগছে না আর কি। যেহেতু অনেক দিন ধরে ইউজ করছি আর ক্যামেরা তো প্রতিনিয়ত ব্যবহার করা হচ্ছে, সেই কারণে হয়তো ক্যামেরার কোয়ালিটিটা একটু নষ্ট হয়ে গিয়েছে আর কি। তো মনে হচ্ছে আমার মোবাইলের মধ্যে আরেকটা আড়াং দিতে হবে। আলহামদুলিল্লাহ কেকটা হচ্ছে আমি রাতেই ডেকোরেশন করে রেখেছি, পরের দিন আমি সেফলি ডেলিভারি দিয়ে দিয়েছি।
আর কেক বানানোর পাশাপাশি তো আমি রান্নাও বসিয়েছি, গরুর মাংস আর কাঁকরোল আলু দিয়ে রান্না করেছি। দেখা যায় আমার কেক বানালে না আমার রান্নাও করতে হয়, এখানে রান্না করার মতো তো কেউ নেই, বাচ্চারা যেহেতু আছে না করাও থাকা যায় না। তো রান্নাও করি আমি, পাশাপাশি বেকিংয়ের কাজও করি, সব কিছু কিন্তু একসাথে ম্যানেজ করে নিতে হয়। এই যে দুটা কেকই আমি বক্স করে দিয়েছি আলহামদুলিল্লাহ।
আর দোহার পছন্দের হচ্ছে এই ফলটা, এটা কি বলে আমার নামটা ভুলে গিয়েছি আমি, লটকন। গতবারও দেখা গিয়েছে নুসাইবা আব্বু শহর থেকে নিয়ে গিয়েছিল, এবারে তো এখানেই নিয়ে এসেছে। এই লটকনটা হচ্ছে বাচ্চারা দেখা যায় একটু টক মিষ্টি পছন্দ করে, তো আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, দোহা বিশেষ করে দোহা কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো ওর বাবা যখন এখন লটকনের সিজন বর্ষাকালে, তো দেখেছে ওর জন্য নিয়ে এসেছে বেশি করে। আর এটা হচ্ছে পরের দিন, আমি কিন্তু কয়েকদিনের ব্লগ একসাথে শেয়ার করছি। দেখা যাচ্ছে আমার ব্লগ একদমই শেয়ার করা হচ্ছে না বা এডিটও করা হচ্ছে না, তো যাই হোক আমি তিন চার দিনের ব্লগ একসাথে শেয়ার করে দিয়েছি। আমি আর মেরিনে এসেছিলাম বাহিরে একটু কাজে, কিছু জিনিস কেনাকাটা করা ছিল, কেনাকাটা করেছি, আবার অর্ডারও দিয়েছি।
তো আমরা দুই বোন মিলে বেশ অনেকক্ষণ বাহিরে ছিলাম, খিদেও লেগেছে একটু, তো মেরিনকে বললাম চল একটা রেস্টুরেন্টে গিয়ে একটু খাই দুই বোন একসাথে। তো বরাবরের মতো আমি বাইরে গেলে মেরিনকে নিয়ে, মেরিন কিন্তু আমাকে খাবারের বিল দিতে দেয় না, ও নিজেই কিন্তু বিলটা পে করে দেয়, মানে ছোটো বোন হয়ে আমাকে খাওয়ায় বড় বোনকে। মানুষ দেখা যায় বড় বোন ছোটো বোনকে খাওয়ায়, আমাকে হচ্ছে আমার ছোটো বোনরা আমাকে খাওয়ায়, বড় বোন হিসাবে ট্রিট দেয় আর কি। আমার অনেক ভিউয়ার্স আপুরা কিন্তু জিজ্ঞেস করেন চাঁদগাঁওটা কোথায় পড়েছে। এই যে বহদ্দারহাটের পাশেই কিন্তু চাঁদগাঁও আবাসিক, আমরা বি ব্লক ও চন্দ্রিমাতেই থাকি। তো বহদ্দারহাট থেকে তিরিশ টাকা নয়তো চল্লিশ টাকা রিক্সা ভাড়া নেয়, তো খুবই কাছে হেঁটেও যাওয়া যায়। তো মেয়ে মানুষ হিসেবে তো এত দূর হাঁটা যায় না আর কি, অনেকে দেখা যায় হেঁটেও বহদ্দারহাটে যাওয়া যায়। তো বহদ্দারহাট লোকেশনটা প্রায় আপুরা চিনেন, তবে চাঁদগাঁও বা চন্দ্রিমা এটা অনেক আপুরা কিন্তু চিনেন না, সেই কারণে আপুদেরকে একটু দেখিয়ে দিলাম। এর যে স্কুলটা দেখেছেন এটা হচ্ছে সিডিএ স্কুল। এরপর এখানে হচ্ছে বড় মসজিদ আছে, বি ব্লকের বড় মসজিদ এটা। তবে এরিয়াটা কিন্তু অনেক বড় চাঁদগাঁও আবাসিকটা, অনেক সুন্দরও। আবাসিকে দেখা যায় সোসাইটি হওয়ার কারণে হাঁটতেও ভালো লাগে বা ঘুরতেও ভালো লাগে।
বাহিরে গ্যাদারিং না আমার একদমই পছন্দ না। তো যাই হোক, আমরা দুই বোন মিলেই চলে আসলাম। মেরিন তো বাসায় নেমে গিয়েছে, আমাদের বাসায়, আম্মুর বাসায়। তো আমি বাসায় এসে তাড়াহুড়া করে রান্না করছি, যেহেতু আমার শাশুড়িও ছিল না, আমার শাশুড়ি হচ্ছে সাতকানিয়াতে। আমার শাশুড়ি থাকলে কিন্তু আমার শাশুড়ি আমি আস্তে আস্তে রান্না করে ফেলতো হয়তো। তো আমি এসে বাচ্চাদেরকে তো খাবার দিতে হবে। আমি যাওয়ার সময় মাছ বের করে গিয়েছিলাম, নুসাইবা বলেছিল মাছ ফ্রাই খাবে। আর নুসাইবা যেহেতু অসুস্থ হওয়ার কারণে ও ঝাল একদমই খেতে পারছে না, আমি একদম মশলা কম দিয়ে, একদম টোটালি মরিচ কম দিয়েই কিন্তু রান্না করছি। আর ওর জন্য রান্না করছি মুরগির স্যুপের মতো রান্না করছি, একটু রোস্টের ঝোল করে, পাতলা ঝোল করে ওর জন্য মুরগির রোস্টটা বানাই। আর আজকে মাছ ফ্রাই খাবে বলেছে, সেই কারণে হচ্ছে ওর জন্য একটা তেলাপিয়া মাছ ফ্রাই করছি। আর তেলাপিয়া মাছটা হচ্ছে ফ্রেশ হওয়ার কারণে এত বেশি মজা হয়েছে, নুসাইবা তো অনেক খুশিতে খেয়ে নিয়েছে। এই তো আমি একটু সসও দিয়ে দিয়েছি, যেহেতু বাচ্চারা দেখা যায় সসটা যে কোনো খাবারে খেতে পছন্দ করে। তেলাপিয়া মাছের মাছটা আমি ফ্রাই করেছি, আর লেজ মাথা এগুলো একটু ফ্রাই করে আজকে তরকারি রান্না করছি। একদম পাতলা ঝোল দিয়ে তরকারিটা এত বেশি মজা হয়েছে। আসলে আমরা দেখা যায় মাছটা কাঁচাই রান্না করে ফেলি, তেমন ফ্রাই করি না। তো আজকে চিন্তা করলাম নুসাইবার জন্য যেহেতু ফ্রাই করছি, একেবারে মাথা লেজ এগুলো ফ্রাই করে তরকারিটা বসাই, অনেক বেশি মজা হয়েছে। আর মাছে দেখা যায় সবসময় একটু মশলা কম দিয়ে একটু পাতলা ঝোল করেই কিন্তু মজা। আমার মাছের তরকারি বলেন বা যে কোনো সবজি বলেন, একটু পাতলা ঝোল করে রান্না করলে বেশি মজা লাগে।
তো রান্নাটা শেষ করতে করতে কিন্তু প্রায় আমার চারটা বেজে গিয়েছে, যেহেতু আমি বাহিরেও গিয়েছিলাম, এসে আবার রান্না বসিয়েছি। আর নুসাইবা অসুস্থ ছিল তখন কিন্তু আমার শাশুড়ি ছিল না, উনি পুরো একটা মাস কিন্তু সাতকানিয়াতে ছিল। তো বর্তমানে কিন্তু আমার শাশুড়ি এখন বাসায় আছে। আর নুসাইবা যখন অসুস্থ ছিল তখন হচ্ছে আমার শাশুড়ি সাতকানিয়াতে ছিল। আর এটা হচ্ছে তাসিরের রুম। তাসিরের রুমের জন্য আমি একটা ম্যাট্রেস আর তুষকের অর্ডার দিয়েছি। তো মূলত বাহিরে গিয়েছিলাম, তাসিরের রুমটা যেহেতু খালি ছিল, ও কিন্তু আলাদা থাকতো না, ভয় পেত আলাদা রুমে থাকতে। তো চিন্তা করলাম ওকে আলাদা রুমেই দিই, ওর পড়ার টেবিল আছে ওর রুমে। এরপর খাট বসাবো না, দেখা যাচ্ছে আমরা তো এই বাসায় হয়তো নাও থাকতে পারি, পরে খাট নিব আর কি। ওর রুমে একটা আমি চাচ্ছিলাম ফ্লোরিং করব বেড আর ম্যাট্রেস দিয়ে। তো এই তো ওর রুমটা আমি সুন্দর করে নতুন ম্যাট্রেস আর বেড দিয়ে গুছিয়ে দিলাম। আমি অর্ডার দেওয়ার পরের দিন কিন্তু ডেলিভারি দিয়েছে, এটা বহদ্দারহাট থেকে নেওয়া হয়েছে আর কি। তো এই তো তাসিরের ব্যাটটা কেমন হয়েছে, আমার কিন্তু ভালোই লাগছে। তাসির যেহেতু আস্তে আস্তে একটু একটু বড় হচ্ছে, ওকে আলাদা রুম দেওয়া দরকার। আর তারা তো আর একটু বড় হলে তাসিরের সাথে বেড শেয়ার করে থাকতে পারবে। আর নুসাইবা দুহাতে এক রুমে থাকে ওর দাদুর সাথে। তো এই তো তাসিরের রুমটা গুছিয়ে দিলাম। তো এটা হচ্ছে সন্ধ্যার পর ভাবি আর আয়াস এসেছে নুসাইবাকে দেখতে। তো ভাবির জন্য একটু নাস্তা বানালাম, ম্যাঙ্গো ডেজার্ট বানিয়েছি একটু ক্রিম মিল্ক দিয়ে, আর নুডলস বানিয়েছি। আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।